আমাদের রাবার ড্যাম একটি অনেক বড় একটি প্রজেক্ট, এটা জনকল্যাণের একটি প্রজেক্ট। সেখানে আমরা কিছু তথ্য পেয়েছিলাম যে একটি জাগরণী ফাউন্ডেশন মনে হয়, যারা জনগণকে সুপেয় পানি সরবরাহ করে, তাদের পানি সমস্যা হচ্ছিল, যার কারণে অনেকে ওখানে বালু তুলছিল যা তাদের পানি যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করার জন্য। তো সেটা আসলে কখনোই কাম্য হতে পারে না, যেহেতু ওটা আমাদের রাবার ড্যামের খুব কাছাকাছি। আমরা ইতিমধ্যে যে সেটা বন্ধ করেছি এবং আমরা জানার সাথে সাথেই আমরা তদন্তপূর্বক সেটা স্পটে যেয়েই বন্ধ করেছি এবং আমরা নিয়মিত ওটা সেই জায়গাটা পরিদর্শন করছি যাতে আর কেউ সেখান থেকে তুলতে না পারে এবং রাবার ড্যামের যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, আমরা এই বিষয়ে সবসময় সতর্ক রয়েছি। ফসলি জমি অবশ্যই আমাদের রক্ষা করতে হবে। আমরা ফসলি জমির ক্ষতি হোক এটা আমরা কখনোই আমরা চাই না বা কারো কাম্য হতে পারে না। এবং রাবার ড্যামের সাথে তার পাশ পার্শ্ববর্তী যে ফসলি জমিগুলো আছে সেগুলো আমরা রক্ষা করার জন্য আমরা ইতিমধ্যেই কাজ করেছি, উদ্যোগ হাতে নিয়েছি এবং এটা আমরা তদারকি করছি।